আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে আসলাম আমরা নতুন একটা ভিডিওতে। নতুন ভিডিওতে রান্না করব খাসির মাংস দিয়ে তিহারি। তো কীভাবে রান্না করব সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। আমরা রান্না করব বিশ কেজি মাংস দিয়ে বিশ কেজি চাল দিয়ে রান্না করবো একটা তিহারি। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন কীভাবে রান্না করি আমরা। বিশ কেজি তিহারির জন্য দিয়ে দিচ্ছি চারশো গ্রাম লবণ, দিয়ে দিচ্ছি হাফ কেজি আদা, দিয়ে দিচ্ছি দশ গ্রাম জৈতিক বাটা, দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম জিরা বাটা, দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম সাদা গোলমরিচ বাটা। এখন দিয়ে দিব পঞ্চাশ গ্রাম এলাচ গোটা, একশো গ্রাম দিয়ে দিব দারচিনি, একশো গ্রাম দিব ধনিয়া ফাঁকি। সব মশলা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেবেন। বিশ কেজি বিরিয়ানির জন্য আমরা দিচ্ছি আড়াইশো গ্রাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি একশো গ্রাম এক কেজি পেঁয়াজ কাটা, দিয়ে দিচ্ছি দেড় কেজি কাঁচামরিচ। মাংসতে আমরা সব কিছু দেওয়ার পরে ভালোভাবে বিশ মিনিট রান্না করবো। বিশ মিনিট রান্না করার পর দেখবো কী অবস্থা হয়েছে আমাদের মাংসটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতন টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি দুই প্যাকেট বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি আমরা হাফ লিটার টমেটো সস। আপনার সব মশলা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে মাংসটাকে আধা ঘন্টা ভালো করে রান্না করব। আপনারা এভাবে ভালোভাবে আধা ঘন্টা রান্না করার পরে মাংসটা নামাবেন। তিরিশ মিনিট রান্না করার পরে আমাদের মাংসটা এই কালার চলে আসছে। আমরা দশ মিনিট রান্না করবো, তারপরে নামিয়ে নিব। আমাদের মাংসটা রান্না শেষ। রান্নার পরে রান্না করার পরে কালারটা এরকম সুন্দর চলে আসছে। আপনাদের রান্নার কালারটা এরকম সুন্দর হবে যদি এভাবে রান্না করেন। খাসির মাংসের তিহারির জন্য নিয়ে নিচ্ছি এক লিটার বাটার অয়েল। আমরা বিশ কেজি খাসির মাংসের তিহারির জন্য নিচ্ছি তিন কেজি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি বিশ কেজি খাসির মাংসের বিরিয়ানির জন্য একশো গ্রাম রসুন বাটা, পঞ্চাশ গ্রাম জিরা, এক কেজি পেঁয়াজ কাটা। কেজি চাউলের জন্য আমরা পানি দিয়ে দেবো আট জগ। বিশ কেজি বিরিয়ানির জন্য নিচ্ছি আমরা তিনশো গ্রাম লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম আলু বকরা, দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম এলাচ গোটা, দিয়ে দিচ্ছি একশো গ্রাম দারচিনি, দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বড় এলাচ, দিয়ে দেবো এক কেজি কাঁচামরিচ। এটা আমাদের বিরিয়ানি মশলা দেওয়া শেষ। এভাবে আপনারা দিবেন, তো আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। আর বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। আমরা এখন মাংসটা দিয়ে দিব, পানি গরম হয়ে গেছে, আর আমরা মাংসটা দিয়ে দিব। আমাদের পানিটা ফুটে গেছে, দিয়ে দিব দুইশো গ্রাম কিশমিশ, দেওয়ার পরে দিব চাউল। বিশ মিনিটের জন্য চলে যাবো দুমে। বিশ মিনিট পরে বিশ মিনিট পরে আমাদের বিরিয়ানির কালারটা এরকম চলে আসছে। আর বিশ মিনিটের জন্য দুমে চলে যাবো আমরা। সব বন্ধুরা আশা করি ভালো আছেন। আমাদের বিরিয়ানিটা এরকম ঝরঝরা হয়েছে। চাইলে আপনারা এভাবে ভালোভাবে রান্না করে খেতে পারেন। আমরা যেভাবে রান্না করছি সেভাবে রান্না করবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে রান্নাটা। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে।